ঘন কুয়াশায় চাদরে জড়িয়ে আছে নোয়াখালী। প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগ থেকে। আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর হেডকোয়ার্টার মাইজদিতে। আজকে সারাদিন বা বিগত দুই দিন যাবৎ নোয়াখালীতে কোনো সূর্য দেখা যায় নাই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে নোয়াখালী মেইন রোডে যে পরিস্থিতি দেখলাম সেটা হচ্ছে মানুষের প্রয়োজন ছাড়া কেউ কোনো ঘর থেকে এখন পর্যন্ত বের হয় নাই, খুব কম, কনকনে ঠান্ডা বিরাজ করতেছে চারিদিকে। এবং কি শীতবস্ত্র যে দোকানগুলোতে আমরা গেছিলাম সেখানেও বেচা কেনা তেমন না বললেই চলে। তো প্রিয় বন্ধুরা, চলুন আমাদের সাথে আমরা আজকে ঘুরে ফিরে আপনারা আপনাদেরকে নোয়াখালীর পরিস্থিতি বা সিচুয়েশনটা দেখানোর চেষ্টা করব। চাচা, আজকে যাত্রী কেমন?
যাত্রী নিয়ে এমন সুবিধা ন কাকা।
কম না?
জি,
কেন কেন মানে কম কেন?
এটা আল্লাহ পাকে কইতে পারে কি আকাশে মেঘ মেঘ গতি না কোনটা এটা কইতে পারি না।
ও, এ কত টাকা রিক্সা বাড়াইছেন সারাদিনে?
সকাল সকালে তো পাঁচশো টাকার কামাইছে নাকি?
পাঁচশো টাকা।
জি, জমা দেবো তিনশো সত্তর টাকা।
জমা কত দিবেন? তিনশো সত্তর টাকা। ঠিক আছে, thank you. আজকে যাত্রী কেমন?
হ্যাঁ, আজকে যাত্রী তো কই, যাত্রী কম, ঠান্ডা তো, ঠান্ডা লাগে মানে গায়ে উঠে না তো।
যাত্রী কম না ঠান্ডার কারণে?
হ্যাঁ, কত বার নিতে ঠান্ডা।
ও, কত টাকা বাড়াইছেন সারাদিন আজকে?
এ সাড়ে তিনশো চারশো টাকা চালাই,
ও, জমা দিবেন কত?
জমা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ও ঠিক আছে, thank you. সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা কম ভাই,
শীতের কারণে নাকি
শীতকালে আর কেনার সময় নাই, কেনার সময় শেষ।
শেষ?
এটা ডিসেম্বর, এটার প্রতি বেশি মানুষের আগ্রহ থাকে, জানুয়ারি এত আগ্রহ কম থাকে।
ও ও ওকে। সালাম আলাইকুম মামা, বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা মামা ঠান্ডা হওয়ার, কিন্তু বেচা কিনা তেমন নাই, শীত পরের বেচা কিনা একবারে খুব মনে করেন চাপ, মাঝের মানুষের মনে যে কম, রেট একটু বাড়তি,
মা দোকানে তো মাল তো অনেক উঠেছেন, তাহলে আজকে কাস্টমার কম।
মাল কাস্টমার একবারে কম, ঠান্ডা পড়তেছে কিন্তু দুদিন ঠান্ডা পড়ে, মাঝে মনে করেন ঠান্ডা ছিল না, এখন কাস্টমার মনে করেন খুব কম।
ঠিক আছে, thank you. Noakhali আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা জানতে পারি আগামী কয়েকদিনও হয়তো এরকম শৈত্যপ্রবাহ থাকতে পারে। সেক্ষেত্রে নোয়াখালীর সিচুয়েশানটা আসলে খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দীর্ঘ সময়। কর্মজীবী মানুষেরা আসলে তারা ফেট দাঁড়িয়ে তারা ঘর থেকে বের হয়েছে, কিন্তু অনেক মানুষই আসলে এই রাস্তায় বের হয় নাই। এত বেশি ঘন কুয়াশা বা ঠান্ডার প্রবণতা এত বেশি, যেটা উত্তরালি বাতাস, কনকনে বাতাস কারণেই পরিস্থিতিটা একটু গোলাটে মনে হচ্ছে আমার কাছে। যত বেশি দিন যাচ্ছে বা রাত আসতেছে তত বেশি আরও বেশি আমার কাছে মনে হচ্ছে কুয়াশা একটু বেশি। তো বন্ধুরা, নোয়াখালী থেকে আজকে সিচুয়েশানটি এটি আমি তৈরি করে ধরলাম আপনাদের সামনে।
আগামীতেও আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, সেই প্রত্যাশায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? <laughs>